Bangla Awas Yojana প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে অত্যন্ত সুখবর চলে এসেছে। যারা উপভোক্তা রয়েছে তাদের জন্য নতুন গাইডলাইন্সও কিন্তু জারি করেছে রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ব্যাপারে। যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে তাদেরকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা দেবে বলে আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে চলতি মে মাসেই। সেই সম্পর্কে কিন্তু নতুন দু দফার গাইডলাইন্স জারি করেছে বাংলার আবাস যোজনা প্রকল্পে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার ব্যাপারে। দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দুটো দফায় দেওয়া হবে বলে নতুন গাইডলাইন্সে জানানো হয়েছে। প্রথম দফায় কারা টাকা পাবে এবং দ্বিতীয় দফায় কারা টাকা পাবে সমস্ত বিষয়গুলো আজকের আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মিলবে দ্রুত। চলতি মাসেই বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে মাসটা চলছে মে মাসেই টোটাল বারো লক্ষ উপভোক্তাকে কিন্তু আবাস যোজনা প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকাটা ষাট হাজার টাকাটা সেটা কিন্তু রাজ্য সরকার পৌঁছে দিয়ে থাকবে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে। প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তা যাদের বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে প্রথমে তাদেরকে টাকা ছাড়া হবে বলে অর্থ দপ্তর সূত্রে জানা গেছে। দেখতে পাচ্ছেন যে আবাস যোজনা প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকাটা সেটা দু দফায় ছাড়া হবে। প্রথম দফাতে অর্থাৎ প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। ওই আট লক্ষ উপভোক্তারা কারা না, যারা যে সমস্ত উপভোক্তাদের বাড়ি লিন্টেল পর্যন্ত কিন্তু কাজ যাদের সম্পূর্ণ হয়েছে তাদের আট লক্ষ উপভোক্তা যারা, ওদেরকে কিন্তু প্রথম দফায় টাকাটা ছাড়া হবে। বাকি চার লক্ষ উপভোক্তার বাড়ির বকেয়া কাজ যাতে দ্রুত শেষ হয় পঞ্চায়েত দপ্তরকে সে ব্যাপারে নিয়মিত নজরদারি করতে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন চার লক্ষ উপভোক্তারা এখনও রয়েছে যাদের বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়েছে, অথচ এখনও পর্যন্ত কিন্তু লিন্টেল পর্যন্ত কাজের শেষ হয়নি। ওই সমস্ত উপভোক্তারা কিন্তু এখন টাকা পাচ্ছে না, তাদেরকে কিন্তু দ্বিতীয় দফায় দেওয়া হবে এবং তারা যাতে তাড়াতাড়ি কাজ সম্পন্ন করে সে বিষয়ে কিন্তু পঞ্চায়েত দপ্তরকে কিন্তু নিয়মিত নজরদারি করার কথা বলা হয়েছে। চলতি মাসেই তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। অর্থ দপ্তরের সূত্রে জানা যাচ্ছে যে প্রাথমিক পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় চার হাজার আটশো কোটি টাকা খরচ হচ্ছে। এছাড়া মুর্শিদাবাদের সাম্প্রতিক হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকেও কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের অধীনে বাড়ি তৈরি করে দেওয়া হবে বলে সূত্রের মারফত জানা গেছে। তাদের প্রথম কিস্তির টাকা দিতে প্রস্তুতি শুরু হয়েছে। কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে কিন্তু বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দেখতে পারেন আজকের যেটা আবাস যোজনা প্রকল্পের নতুন যে গাইডলাইন্সটা রাজ্য সরকার জারি করেছে, নির্দেশিকা জারি করেছে। দুটো দফায় কিন্তু আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে তাদেরকে প্রথম দফায় আট লক্ষ উপভোক্তাকে এবং দ্বিতীয় দফায় বাকি চার লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। প্রথম দফায় যে সমস্ত আট লক্ষ উপভোক্তা রয়েছে তাদের বাড়ির কাজ লিন্টেন পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, তাই তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু প্রাথমিক পর্যায়ে পেয়ে যাবে প্রথমে। এবং বাকি চার লক্ষ উপভোক্তারা যারা রয়েছে তাদের বাড়ির কাজ এখনও সম্পন্ন হয়নি লিন্টেন পর্যন্ত। প্রথমে তাদের বাড়ির কাজ সম্পূর্ণ হবে লিন্টেন পর্যন্ত, তারপরেই কিন্তু তারা দ্বিতীয় দফার ষাট হাজার টাকা কিন্তু পেয়ে যাবে। তবে যারা দ্বিতীয় দফা প্রথম দফার ষাট হাজার টাকা পেয়ে গেছে তারা দ্বিতীয় দফার যে বাকি ষাট হাজার টাকাটা সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মে মাসেই কিন্তু তারা প্রত্যেকটা উপভোক্তারা এই মে মাসে দ্বিতীয় দফার যে ষাট হাজার টাকাটা সেটা কিন্তু পেতে চলেছে তাদের নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্টে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।